নমস্কার, আমার ইউটিউব চ্যানেল বেঙ্গল পলিটিক্সে আপনাদের স্বাগত। লোকসভায় ঝড় তুললেন মহুয়া মৈত্র। কৃষ্ণনগরের সাংসদ, তাকে লোকসভা থেকে বহিষ্কারের আগের যে প্রসঙ্গটি ছিল তার সঙ্গে দ্রৌপদীর বস্ত্রহরণের তুলনা করলেন। তিনি বললেন, কৃষ্ণনগরের মানুষ তাকে কৃষ্ণ হয়ে রক্ষা করেছেন। এই প্রসঙ্গে তিনি বুঝিয়ে দিলেন, লোকসভায় এবার তিনি বারবার ঝড় তুলবেন। তিনি কিন্তু কোনো মতেই bjp কে, বিশেষ করে নরেন্দ্র দামোদর মোদীকে ছাড়বেন না। তার পিছনে কারণ হচ্ছে একটাই, মহুয়া মৈত্র মনে করেন যে তাকে যেভাবে বহিষ্কার করা হয়েছিল লোকসভা থেকে, তার রীতিমতো অন্যায় হয়েছিল। 8 ডিসেম্বর মহুয়াকে লোকসভা থেকে বহিষ্কার করা হয়েছিল। বহিষ্কার করা হয়েছিল তার বিরুদ্ধে অভিযোগে যে তিনি পয়সা নিয়ে লোকসভায় প্রশ্ন করেছেন। কিন্তু দেখা গেল তিনি যেটা বলছেন সেটা হচ্ছে এই যে তাকে এই বহিষ্কার করার কারণেই কিন্তু bjp র 63 জন সাংসদকে বসিয়ে দিয়েছেন মানুষ। তাই 303 থেকে সে দলের আসন সংখ্যা কমে 240-এ নেমে এসেছে। তিনি আরও বললেন, লোকসভায় যে এথিক্স কমিটি তাকে বহিষ্কার করেছিল সেখানে 10 সদস্যের মধ্যে 5 জন ছিলেন bjp র। আচ্ছা, তারা এই 5 জন হেরেছেন। একজন কংগ্রেসের সদস্য যিনি এই বহিষ্কারের প্রশ্নকে সমর্থন করেছিলেন, তিনিও হেরেছেন। শুধু তাই নয়, এথিক্স কমিটির চেয়ারম্যানও হেরেছেন। মহুয়া বলেন যে তাকে এইভাবে লোকসভা থেকে বহিষ্কারের জন্যই কিন্তু এরা হেরেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদী মহুয়া মৈত্রর উঠে দাঁড়ানোর সঙ্গে সঙ্গেই কিন্তু প্রমাদ গুনেছিলেন। তিনি সাত তাড়াতাড়ি লোকসভা ছেড়ে বেরিয়ে যেতে শুরু করেন। তাকে উদ্দেশ্য করে মহুয়া মৈত্র বলেন, শুনুন, আপনি আমার কথা শুনে যান, ভয় পাবেন না। আপনি আমার কেন্দ্রে দুবার প্রচারে গিয়েছিলেন, আজকে আমার কথা শুনুন। আচ্ছা, এইবার দেখা গেল যে রাহুল গান্ধীও কিন্তু বেরিয়ে গিয়েছিলেন। মহুয়া মৈত্রের এই মানে আক্রমণাত্মক বক্তৃতা চলার সময় রাহুল গান্ধীও বেরিয়ে গিয়েছিলেন, কিন্তু রাহুল গান্ধী পরে ফিরে আসেন এবং তিনি এই বক্তৃতা শোনেন এবং তারপর দেখা যায় যে মহুয়া মৈত্রর সঙ্গে তিনি করমর্দন করছেন। অর্থাৎ এখান থেকে বুঝতে পারা যায় যে রাহুল গান্ধী এই যে আক্রমণ মহুয়া মৈত্র করেছেন bjp র উদ্দেশ্যে, নরেন্দ্র দামোদর মোদীর উদ্দেশ্যে, তাতে তিনি যথেষ্ট খুশি। নরেন্দ্র দামোদর মোদীর উদ্দেশ্যে মহুয়া যাই বলেছেন যে সেটা মোদী অবশ্য শোনেননি, তিনি কর্ণপাত করেননি। এবং bjp র থেকে বলা হয়েছে যে bjp র আসন কমেছে উত্তরপ্রদেশ এবং মহারাষ্ট্রে, তার সঙ্গে বাংলার কি সম্পর্ক যে এত লোক হারবেন? মহুয়া আরও বলেন যে অতি দর্পে হত লঙ্কা, এই দর্পের জন্যেই মোদীকে গণদেবতারা সাজা দিয়েছেন। এই সাজার দৌলতেই কিন্তু bjp র আজকে এই অবস্থা। তিনি রামের প্রসঙ্গ টেনে এনেছেন, তিনি বলেছেন রাম বলেছেন অনেক হয়েছে, আর এই গর্ব তিনি সহ্য করবেন না। এদিকে নয়, রাজ্যসভাতে কিন্তু তৃণমূলের সাংসদ জহর সরকার তিনি কিন্তু রাজ্যকে তার প্রাপ্য অর্থ থেকে বঞ্চিত করার জন্য bjp সরকারকে এক হাত নিয়ে বলেছেন যে এই bjp সরকার বাংলার প্রতি বিশেষ বিদ্বেষ পোষণ করে থাকে, এই কারণের জন্যেই তারা নানাভাবে বাংলাকে জব্দ করার চেষ্টা করছে। নমস্কার, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এটাকে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।